জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের সময় মানবতাবিরোধী অপরাধের মামলায় তৎকালীন আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী আনিসুল হক, আমির হোসেন আমু, কামরুল ইসলাম, অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল ফারুক খান, আব্দুর রাজ্জাক, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, কামাল আহমেদ মজুমদার, গোলাম দস্তগীর গাজী ও ডাক্তার দীপু মনি, সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক প্রধানমন্ত্রী দুই উপদেষ্টা সালমান এফ রহমান ও তৌফিক ই ইলাহি চৌধুরী, সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক এবং সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম, সাবেক এমপি সোলাইমান সেলিম, সাবেক আইজি আব্দুল্লাহ আল মামুন এবং সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসানকে আদালতে হাজির করা হয়।
গাইস, অনেকেই ভাবতে পারে কি রে পোলা হাসতেছে কেন, কিছু বলে না, পাগল টাগল হয়ে গেল নাকি? আসলেও গাইস আমি পাগল হয়ে গেছি। একটা বিষয়, ক্ষমতা কারোর জন্য চিরস্থায়ী থাকে না গাইস। এই যে দেখুন, এনাদেরকেই দেখুন, এনারা একসময় ক্ষমতার অপব্যবহার করছে, ক্ষমতার কি পাওয়ার, ক্ষমতার পাওয়ার ব্যবহার করছে, আর এখন ভিজা বিড়ালের মতো
শুনানির শুরুতে আদালতের অনুমতি নিয়ে বক্তব্য দেন মামলার আসামি হাসানুল হক ইনু। এ সময় পাল্টাপাল্টি কথা বলে দুপক্ষ।
কারাগারের ভিতরেই পড়ে আছে, চার দেওয়ালের ভিতরেই বন্দি।
জনাব হাসানুল হক ইনু বলেন যে তার ভয়েস টেস্টের জন্য তার কিছু ভয়েস রেকর্ড করা হয়েছে। তো এই বিষয়ে কোনো মাননীয় ট্রাইব্যুনালের আদেশ নির্দেশনা ছিল কিনা এটা জানতে।
আফসোস, যারা ছিল কতদিন আগে।